ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া দক্ষিণ দিনাজপুর জেলার বুনিয়াদপুরের সুস্বাদু মধু গুজরাটে পাড়ি দিল মূলত জেলার বুনিয়াদপুরের বংশীহারি ও বুনিয়াদপুরের মধু ভিন রাজ্যে পাড়ি দিল বংশীহারি ব্লক এবং বুনিয়াদপুর এলাকার বিভিন্ন স্থানের মাঠের সর্ষে ক্ষেতগুলিতে গেলেই চোখে পড়বে সারিবদ্ধ করে রাখা বাক্স বংশীহারি এবং বুনিয়াদপুরের বাগদুয়ার জামার জোরদিঘি সি ডিটলহাট করখা সর্বত্রই একই ছবি সোমবার সকালে এলাহাবাদ পঞ্চায়েতের জামারের এক মাঠে গিয়ে দেখা গেল ডিটলের এক তরুণ ইসাহাক আলী অপু তার কর্মচারীদের নিয়ে বাক্স থেকে মধু সংগ্রহ করছেন তিনি জানান সর্ষে কাছে ফুল আসার আগে মধু সংগ্রহ করার লক্ষ্যে বাক্স পাততে হয় এই বাক্সে মৌমাছি থাকে তাদের খাবার হিসাবে চিনি দিতে হয় মৌমাছিরা বাক্স থেকে বেরিয়ে সর্ষে ফুল থেকে মধু নিয়ে বাক্সে জমা করে আমরা প্রতি সপ্তাহে একবার বাক্স থেকে মধু সংগ্রহ করি আমি গত বছর থেকে এই ব্যবসায় নেমেছি মুর্শিদাবাদ নদীয়া এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলার অনেক মধু ব্যবসায়ী আমাদের এলাকায় বিভিন্ন মাঠে মধু সংগ্রহের উদ্দেশ্যে বাক্স পেতেছেন এই বিপুল পরিমাণ মধু গুজরাটের এক ব্যবসায়ী আমাদের কাছ থেকে পাইকারি দরে কিনে নিয়ে যান সারা বছর অন্য ব্যবসা করলেও এই শীতকালে মধু সংগ্রহের ব্যবসা করে লাভের মুখ দেখছেন ব্যবসায়ীরা দক্ষিণ দিনাজপুর থেকে জয়দীপ মৈত্রের প্রতিবেদন